হোমিওপ্যাথি কবিতা অ্যাসেটিক অ্যাসিড, ক্ষয় থেকে পুনর্জন্ম। জীবন যখন ধূসর হয়ে যায়, শরীর যেন ম্লান ছায়া হয়, রক্তশূন্য দেহ ক্লান্ত বয়ে স্বপ্নগুলো থেমে রয়। ক্ষুধা আছে তবু খেতে পারি না, পিপাসা জাগে জল সাড়া দেয় না, ঘাম ঝরে তবু শীতল শরীর, ভেতরে কেবল জ্বালা আর বিরক্তি খনির। হাড়ের চামড়ার উপর টান, আয়নার সামনে মুখ আনমনা, দুর্বল হৃদয় ধীরে ধীরে কাঁপে, জীবন যেন নিভে যেতে চায় আপন স্রোতে। তবুও কোথাও আশার আলো আসে নীরব, কোমল, ভালো। এক ফোঁটা ঔষধ, নাম তার চেনা, অ্যাসেটিক অ্যাসিড, নবজীবনের সুরের বেদনা। মৃতপ্রায় শরীর নবদমকা হাওয়া, শুষ্ক নদীতেও ফিরে আসে ধারা। ক্ষয়িষ্ণু রক্তে নব উষ্ণতা, নিস্তেজ চোখে আবার প্রজ্বলন জ্বলা। ক্ষুধা ফিরে আসে, শক্তি জাগে, হৃদয় আবার নিজের পথে ধায়, মলিন শরীর নতুন রূপ পায়, ধ্বংসের মাঝে জীবন গড়ে যায়। অ্যাসিটিক অ্যাসিড প্রকৃতির দান, নিস্তব্ধ রোগে এক আশার গান। যে থেমে গিয়েছিল সে আবার চলে, জীবনের সুরে আপন রথ গড়ে। সুপ্রিয় দর্শক, কবিতাটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন আর ভিডিওটিকে লাইক ও শেয়ার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।